আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটি ছোট্ট ব্লগ দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু ভাত রান্না করেছি, তরকারিগুলো গরম করেছি, মানে আমার হাজব্যান্ডের সকালের নাস্তা, তারপরে হচ্ছে দুপুরের লাঞ্চ, সব কিছু রেডি করে দিয়েছি। সে কিন্তু অফিসে চলে গিয়েছে। এর মধ্যে আমার শাশুড়ি রুটি সেকেছে আর চা বানিয়েছে। তো আমরা কিন্তু নাস্তা করে চা খেয়ে আবার একটু শুয়েছিলাম। এরপরে ঘুম থেকে উঠেছি, বাচ্চারাও উঠেছে। তো বাচ্চারা নাস্তা করবে, ওরা রুটি আর ডিম পোস্ট খাবে। তো সকালে আমি আর ডিম পোস্ট খাইনি, তো এখন আমিও একটা ডিম পোস্ট খেয়ে নিব আর একটু সবজি খাবো, আর বাচ্চারা নাস্তা করবে। আজকে বাচ্চাদের স্কুল নাই, ওদের স্কুলে স্পোর্টস চলছে, যার জন্য বন্ধ। তো ভাবলাম বাসায় যেহেতু আছি একটু কাজ করি। অনেক দিন গাছের পিছনে সময় দেওয়া হচ্ছে না। অনেক দিন ধরেই ভাবছি যে গাছের মাটিগুলো চেঞ্জ করব, টবগুলো নতুন করে রেডি করব, সাথে বারান্দাটাও ক্লিন করে নিব, বারান্দার গ্রিলগুলো। তো ফাইনালি আজকে চলে আসলাম সেই কাজগুলো করার জন্য। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাটিটা রেডি করি আর কতদিন পর পর এই মাটিগুলো রেডি করতে হয়। দীর্ঘদিন ধরে যদি এক টবে একই মাটি থাকে তাহলে কিন্তু সেই গাছে ঠিকমতো গাছ বেড়ে উঠবে না, ফুল হবে না, ফল হবে না, কোনোটাই হবে না। অনেকেই আছেন নিয়মিত সার ব্যবহার করেন, তবে নিয়মিত সার ব্যবহার করলেও প্রত্যেক বছরে মানে বছরে একবার এই টবের মাটিগুলো আবার চেঞ্জ করে দিতে হয়। তো আমরা ঢাকা শহরে যেহেতু মাটি কিনে লাগাতে হয় আর লিমিটেড মাটি থাকে, তো আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু কিছুটা মাটি দিয়ে দিয়েছি একেবারে টবের নিচে, আর এরপরে কিন্তু সবজির যে খোসাগুলো ওগুলো আমি জমিয়ে রেখেছিলাম। তো মাটি দেওয়ার পরে তারপরে সবজির খোসা দিয়েছি, এরপরে আবারও কিন্তু মাটি দিব। আর এই ব্যাগের মধ্যে আমি কিছুটা গোবর আর হচ্ছে মাটি মিশিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, গ্রামের বাড়ি থেকে, তো ওইটাও উপরের দিকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনারা কিন্তু মাটি রেডি করতে পারেন। আমি একবারে টবটা রেডি করে নিলাম, এটাতে আমি গাছ লাগাতে পারবো কিছুদিন পরে যখন সবজির খোসাগুলো পচে যাবে। আপনারা যারা অনেক মাটি রেডি করতে চান তারা কিন্তু এরকম করে রেডি করতে পারেন। বড় ড্রামে কিছুটা মাটি দিয়ে তারপরে সবজির খোসাগুলা দিবেন, এরপরে আবার কিছুটা মাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিবেন। আমি যেহেতু অল্প মাটি রেডি করলাম তাই আমি টবের মধ্যেই করছি, আর ঝামেলাটাও আমার এভাবে কম হবে, এই জন্য আমি এরকম করলাম। এভাবেই গাছ লাগিয়ে দিতে পারবো। আর কথায় কথায় আমি কিন্তু আমার অন্যান্য টব থেকে গাছ তুলে তো একইভাবে মাটিগুলো চেঞ্জ করে দিয়েছি। এর মধ্যেও কিন্তু আমি সবজির খোসা দিয়ে দিয়েছি, দিয়ে গাছটাও লাগিয়ে দিলাম। সব টবগুলা রেডি করে নিব, সাথে যে গাছগুলো বড় হয়েছে, অনেক বড় গাছ দেখতে পাচ্ছেন, ওগুলো কেটে সাইজ করে আবার লাগিয়ে দিব। আমার গাছ অনেকটাই রেডি করা হয়ে গিয়েছে। এদিকে আপা কিন্তু বারান্দাটা মুছে দিচ্ছে, মানে গ্রিলটা। আমি কিন্তু বারান্দার লুকটাও একটু চেঞ্জ করেছি, সাথে কিন্তু গাছের পাতাগুলোও ধুয়ে ক্লিন করেছি, একটু ধুলাও পড়েছিল। এই জায়গাতে বড় একটা টাইলস বসানো ছিল, তো ওইটা হাত থেকে পড়ে ভেঙে গেল, পরে আবার এরকম ভাবে রাখলাম গাছগুলো। এখানের এই গাছটা কিন্তু বেশ বড় হয়েছে এবং পুরোটাই কিন্তু সবুজ আছে।
এই গাছটাও আমার অন্য সাইডে ছিল, তো এখানে এনে রাখলাম। আর এই যে সবুজ আর পিঙ্ক কালার কচু পাতার মতো পাতা, এই পাতাগুলো আমার ভীষণ পছন্দের। আর এখানে এই গাছটা কিন্তু অনেক বড় হয়েছিল, তো আমি কেটে এখন ভালো মতো লাগিয়ে দিয়েছি। একটু ছোট হয়েছে আর সবুজ অংশটা আছে। এই তো আমার বারান্দার গাছগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে এই স্নেক প্লান্টের একটা ডাল অনেকটা বড় হয়েছে। আর এখানে এই গাছটাও বেশ ঝোপালো হয়েছে। আসলে আমি কিন্তু গাছের নাম জানি, কিন্তু কোনটা কোন গাছ এইটা বলা আমার জন্য একটু মুশকিল, যার জন্য গাছের নাম বলছি না। ভুলভাল বলার থেকে না বলাটাই ভালো। আর এইখানে আমার এই গাছটাও কিন্তু আমার ভীষণ পছন্দের, কিন্তু গাছটা এখনও ছোট, বেশি একটা বড় হয়নি। আর আমার ছেলের আর মেয়ের পেঁয়াজ ক্ষেতগুলো কিন্তু এখনও রয়েছে। আর এই মানি প্লান্টের গাছটা বেশ লম্বা হয়েছিল, এটাও আমি কেটে আবার লাগিয়েছি। এখানেও আরও একটা মানি প্লান্ট, তো দুইটা আমার কাছে মনে হয় যেন দুই ধরনের। এখন আমার বারান্দা বাগানটা অর্গানাইজ মনে হচ্ছে, মানে নিজের মনের কাছেও ভালো লাগছে। আগের অবস্থাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগে আমার বারান্দা বাগানটা এরকম ছিল। কোনো এক বিকেলে আমি গাছে পানি দিচ্ছিলাম, তো একটু ফুটেজ ছিল, আপনাদের দেখিয়ে দিলাম যে আগে কীরকম ছিল আর এখন কীরকম। তো দেখে নিলেন আপনারা আমার বারান্দা বাগানের ছোট্ট একটা ভিডিও, মানে আমি কিভাবে মাটি তৈরি করলাম, কিভাবে টব তৈরি করলাম, আর কতদিন পরে টবের মাটিগুলো চেঞ্জ করে নিতে হয়। তো সব কিছু আপনারা জেনে গেলেন আর দেখে নিলেন আমার ছোট্ট বারান্দা বাগান। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।